কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন বিভিন্ন লতাপাতা ও উপকরণ দিয়ে ভেষজ কীটনাশক তৈরি ও তার ব্যবহার নিয়ে আলোচনা করব। ভেষজ কীটনাশক একটি জৈব কীটনাশক। এটি বিভিন্ন লতাপাতা অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়, যেমন নিম পাতা। দুইশো পঞ্চাশ গ্রাম নিম পাতা কুচি কুচি করে পাঁচ লিটার পানির মধ্যে বারো ঘন্টা ভিজিয়ে রেখে পরবর্তী সেকে জমিতে স্প্রে করলে জাপ পোকা, থ্রিপস, মাইট ও সাদামাছি দমন করা সম্ভব হয়। কারণ নিম পাতায় অ্যাজোডিরাক্টিন নামক এক প্রকার উপাদান রয়েছে যা পোকামাকড়ের পরিপাকতন্ত্রে বিঘ্ন ঘটায়, ফলে তাদের শারীরিক বৃদ্ধি ও বংশবিস্তার ব্যাহত হয়। আতা ফলের পাতা, দুইশো গ্রাম আতা ফলের পাতা কুচি কুচি করে এক লিটার পানির মধ্যে ভিজিয়ে পনেরো বিশ মিনিট সিদ্ধ করে বা অর্ধেক হয় এরকম পরিমাণ সিদ্ধ করার পর এটা ঠান্ডা করে দশ বারো লিটার পানির সাথে মিশিয়ে জমিতে স্প্রে করে পোকামাকড় দমন করা যায়। বিষকাটালি, বিষকাটালির গাছ ও পাতা কুচি কুচি করে পানির সাথে মিশিয়ে ও সিদ্ধ করে পরে সেকে জমিতে স্প্রে করলে নরম ছোট পোকা দমন করা সম্ভব হয়। পেঁয়াজের দ্রবণ, একটি মাঝারি আকারের পেঁয়াজ এক লিটার পানির সাথে মিশিয়ে এই দ্রবণ তৈরি করা হয়। প্রথমে পেঁয়াজটিকে পিষে এক লিটার পানির সাথে মিশিয়ে পরবর্তীতে এটাকে সেকে সামান্য সাবানের পানি দিয়ে স্প্রে করলে পোকামাকড় দমন করা সম্ভব হয়। একইভাবে রসুনের দ্রবণ তৈরি করেও পোকামাকড় দমন করা যায়।
তাছাড়া মরিচ দিয়ে দ্রবণ তৈরি করে সেই দ্রবণ ব্যবহার করলেও পোকামাকড় দমন করা যায়। তাছাড়া তামাকের পাতা দিয়ে ভেষজ কীটনাশক তৈরি করে তা ব্যবহার করলে পোকামাকড় দমন করা যায়। এক্ষেত্রে তিন চারটি তামাকের পাতা পাঁচ লিটার পানির সাথে মিশিয়ে ভিজিয়ে রেখে যখন পানির রং তামাটে হয় তখন তা পাতাগুলো সেকে ও কয়েক ফোঁটা সাবানের পানি দিয়ে জমিতে ব্যবহার করা যায়। তাছাড়া সাবানের পানি স্প্রে করেও পোকামাকড় দমন করা যায়। এই ভেষজ কীটনাশক বা জৈবিক কীটনাশক সাধারণত বসত ভিটার সবজি আবাদে ব্যবহার করা হয়, কারণ বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে ভেষজ কীটনাশক উৎপাদন করা সম্ভব নয়। আর ভেষজ কীটনাশক ব্যবহার করে সবজি উৎপাদন করলে তা স্বাস্থ্যসম্মত হয় এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তাই আমাদের আশেপাশের লতা পাতা গাছগাছালি দিয়া ভেষজ কীটনাশক তৈরি করে আমাদের বাড়ির আঙ্গিনায় যে শাকসবজি উৎপাদন করা হয় সেখানে পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য এই ভেষজ কীটনাশক ব্যবহার করা উচিত।